হাই, ছেলেদের নিউ ক্রাশ।
যেখানে বাঘের ভয় সেখানেই রাত ভয়।
আমি বাঘ মামার মতোই দাঁড়িয়ে থাকবো, দেখি হরিণ ছানা তুমি আজকে ধরা না দিয়ে কি করো।
কি ব্যাপার, এতক্ষণে তো ক্রস করে চলে যাওয়ার কথা। আমি জিরো না, আমি হিরো। এসব বাঘটা কোনো ব্যাপার।
Hey zero, crime partner?
তুমি Seriously?
Yes. পালাও পালাও পালাও, দৌড় দৌড়।
কি হয়েছে, কি হয়েছে তোমার?
পানি।
মুরগি মামা, তুমি না একটা জিনিস।
জুবেল ভাই না, মুরগিরে সালামি দাও।
মামা, আপনি এমন ঘুষখোর কেন?
সি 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 সি, সালামি সালামি।
হয়েছে হয়েছে।
Thank you, double thank you.
মুরগি মামা, তোমার মুরগি যদি আমি বারবিকিউ না করছি, আমার নাম রিতি না। হ্যালো,
কালকে আমাকে একটু টাইম দিবা?
কাল তো ফ্রাইডে।
কাল আমি ফ্রাই হতে যাচ্ছি, সো প্লিজ।
ফ্রাই হচ্ছে মানে?
হ্যাঁ বাবা, আমার ফ্রাই হওয়ার স্টোরিটাই তো কালকে ফ্রাইডেতে তোমাকে বলতে চাই।
ওকে, তুমি আমাকে নদীর মাঝখানে নিয়ে আসছো কেন?
কারণ আজকে আমি তোমাকে আমার ফ্রাই হওয়ার গল্পটা শোনাবো, আর আমি চাই না আমার কথাগুলো আশেপাশে কেউ শুনে ফেলুক।
বল।
যদি মিথ্যা বলবো না, আমি এখন পর্যন্ত অনেক মেয়ের সাথে ফাজলামো করেছি, কিন্তু কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি। আজকে ফার্স্ট টাইম আমি একজনকে প্রপোজ করতে চাই, আর যাকে প্রপোজ করতে চাই সে এমন একটি মেয়ে যে প্রথম পরিচয়ে আমাকে জিরো বানিয়ে দিয়েছিল। বুঝতে পারছো মেয়েটিকে?
আমি
আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, এবার হিরো বানিয়ে দাও।
আমাকে জীবনে অনেক ছেলে প্রপোজ করছে, বাট আমি কখনোই কাউকে অ্যাকসেপ্ট করি নাই। কিন্তু আমি ভাবছি তোমাকে অ্যাকসেপ্ট না, তোমাকেও অ্যাকসেপ্ট করবো না। থাক, মন খারাপ করো না, তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে। তুমি চাইলে আমি একটা হিডেন ওয়ে বলতে পারি, যেভাবে তুমি আমার মন জয় করতে পারবে।
কি ওয়ে?
যদি তুমি আমার মন জয় করতে চাও তাহলে আমার পাঁচটা উইশ পূরণ করতে হবে।
পাঁচটা উইশ কেন?
কারণ হৃদি লিখতে পাঁচটা লেটার লাগে, তাই আমার উইশও পাঁচটা। তোমাকে আমি প্রথম উইশ কার্ড এইচ দিব, যদি এটা পূরণ করতে পারো তাহলে সেকেন্ড উইশ কার্ড আর দিব। এভাবে I, T এবং আই সবগুলো যেদিন পূরণ করতে পারবা সেদিনই আমি তোমার হয়ে যাব।